আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে নতুন যে চাকরি খবর নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে উষা ফাউন্ডেশনে কিন্তু একটি চাকরি সার্কুলার হয়েছে। এটি একটি ভালো মানের N G O, United Social Human Advance Advancement Foundation Usha. এটা কিন্তু ব্যাংক ও বিভিন্ন দাতা সংস্থার অর্থায়নে ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কুমিল্লা, গাজীপুর জেলায় ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। সংস্থার ক্ষুদ্র ঋণ কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার জন্য জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে। পদের নাম শাখা ব্যবস্থাপক। বয়স দেখুন সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। প্রার্থীকে অবশ্যই স্নাতক সমান পাশ থাকতে হবে। অভিজ্ঞতা জাতীয় পর্যায়ের এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রম পক্ষে এক বছরের অভিজ্ঞতা। বেতন প্রথমে ধরবে চব্বিশ হাজার টাকা, ছয় মাস প্রবেশনাল কাল শেষে সাতাশ হাজার টাকা হবে। লভ্যাংশ সহ ফেরতযোগ্য জামানত পনেরো হাজার টাকা। অডিট অফিসার তিনজন নিবে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছরের নিচে। প্রার্থীকে অবশ্যই বাণিজ্য বিভাগে স্নাতক সমান পাশ থাকতে হবে। অভিজ্ঞতার কোনো দরকার নেই, তবে জাতীয় পর্যায়ের এনজিওতে অডিট অফিসার পদে অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রথমে বেতন ধরবে সতেরো হাজার টাকা, ছয় মাস শেষে বেতন হবে আঠারো হাজার চারশো বিশ টাকা, লভ্যাংশ সহ জামানত পাবে পনেরো পনেরো হাজার টাকা। হিসাব রক্ষক নেবে আটজন, বয়স পঁয়ত্রিশ বছরের নিচে। প্রার্থীকে অবশ্যই বাণিজ্য বিভাগে স্নাতক সমান পাশ থাকতে হবে। অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে জাতীয় পর্যায়ের এনজিওতে হিসাবরক্ষক পদে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রফেশনাল সময়ে প্রথমে বেতন হবে সতেরো হাজার টাকা, ছয় মাস পরে হবে আঠারো হাজার চারশো বিশ টাকা, পনেরো হাজার টাকা লভ্যাংশ পাবে। হিসাবরক্ষক দশজন, এটাও আপনার এইচ ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন, অভিজ্ঞতার দরকার নেই। প্রথমে বেতন পনেরো হাজার, পরে ষোলো হাজার পাঁচশো হবে, লভ্যাংশ সহ ফেরতযোগ্য জামানত পনেরো হাজার টাকা পাবেন। ক্রেডিট অফিসার দশজন, শুধুমাত্র অনার্স ডিগ্রি পাশেই, অভিজ্ঞতার প্রয়োজন নেই, তো জাতীয় পর্যায়ের এনজিওতে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রফেশনাল সময়ে সর্বসকলে বেতন সতেরো হাজার টাকা, ছয় মাস প্রফেশনাল কাজ শেষে আঠারো হাজার চারশো বিশ টাকা বেতন হবে, লভ্যাংশ সহ জামানত পাবেন দশ হাজার টাকা। ক্রেডিট অফিসার দশজন, এখানে আপনার অভিজ্ঞতার প্রয়োজন নেই, বেতন সতেরো হাজার টাকা, ছয় মাস শেষে আঠারো হাজার চারশো বিশ টাকা হবে। ক্রেডিট অফিসার পনেরো জন, ইন্টারমিডিয়েট পাশে, অভিজ্ঞতার প্রয়োজন নেই, জাতীয় পর্যায়ের এনজিওতে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রফেশনাল কাজ বেতন হবে পনেরো হাজার টাকা, ছয় মাস শেষে ষোলো হাজার পাঁচশো টাকা বেতন হবে। এখন দেখুন অন্যান্য সুবিধা দেখি। সকল পদে শিক্ষানবিশকাল ছয় মাস ছয় মাস বাৎসরিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব ভাতা পাবেন, বাইসাইকেল ঋণ, মোটরসাইকেল জ্বালানির সুবিধা, শাখা ব্যবস্থাপক ক্রেডিট অফিসারদের মাসিক মোটরসাইকেল ভাতা দেওয়া হয়, চিকিৎসা অনুদান, মৃত্যু দুর্ঘটনাজনিত আর্থিক সহায়তা ও সকল পদে আকর্ষণীয় ইনসেন্টিভ আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। শর্তাবলী দেখুন, প্রার্থীদের কর্ম এলাকা হবে ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কুমিল্লা, গাজীপুর জেলায়। প্রার্থীদের বাইসাইকেল, মোটরসাইকেল চালানো প্রার্থী <coughs> পারদর্শী হতে হবে। যাদের নিজস্ব বাইসাইকেল, মোটরসাইকেল আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে।
ক্রেডিট অফিসার হিসাবরক্ষক অনভিজ্ঞ পদের প্রার্থীদের বেলায় প্রাথমিক নির্বাচনের পর উষা ফাউন্ডেশন শাখা থেকে এক মাস হাতে কলমে প্রশিক্ষণ নিতে হবে। সফলভাবে প্রশিক্ষণ সমাপ্তির পর প্রার্থীদের শাখা অফিসে ক্রেডিট অফিসার ও হিসাবরক্ষক নিয়োগ দেওয়া হবে। ক্রেডিট অফিসার ও হিসাবরক্ষক অনভিজ্ঞ প্রার্থীদের সফলভাবে প্রশিক্ষণ শেষে নিয়োগের প্রশিক্ষণকালীন সময়ের জন্য পাঁচ হাজার টাকা এককালীন ভাতা দেওয়া হবে। এখন দেখুন আবেদন কীভাবে করবেন। সকল পদের পরীক্ষার প্রার্থীদের নিয়োগ সংক্রান্ত নিয়োগের পূর্বে কোনো রকম আর্থিক লেনদেন না করার জন্য অনুরোধ করা হলো। সরাসরি ইন্টারভিউ অংশগ্রহণ অংশগ্রহণের জন্য দশই ডিসেম্বর ইং তারিখে সিবি জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি সহকারে সকাল আটটা তিরিশ মিনিটে সরাসরি নিম্নলিখিত ঠিকানা উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা গেল। যোগাযোগ ঠিকানা প্রধান কার্যালয় উষা টাওয়ার, দিঘি বরা, বিশ্ব রোড সংলগ্ন তারা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এখানে ফোন নম্বর দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে যাবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন উষা ফাউন্ডেশন এনজিওতে কীভাবে আপনি চাকরিতে আবেদন করবেন। চাকরিতে আবেদন করে কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য আপনি চেষ্টা করবেন। ঘরে বেকার বসে না থেকে আশা করি আপনি এই চাকরিগুলোতে অ্যাপ্লাই করেন, আপনার ভালো কিছু হবে। হ্যাঁ, ভালো কিছু হবে, চাকরিগুলোতে ভালো স্যালারি পাওয়া যায়। ও এনজিও, উষা এনজিও অনেক ভালো একটি এনজিও। তো অবশ্যই আমি আশা রাখি আপনারা এটাতে আবেদন করে আপনার কাঙ্ক্ষিত চাকরি পাওয়ার জন্য চেষ্টা করবেন। সকলের জন্য শুভকামনা থাকবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে, বেশি বেশি চাকরিতে আবেদন করুন। দেখা হচ্ছে পরবর্তী চাকরি ভিডিওতে আবার আপনাদের সামনে নতুনভাবে নতুন ঠিকানা। সকলের জন্য শুভকামনা রইল।